নমস্কার, গল্প বলবো বলে আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঈশ্বরের আশীর্বাদে আমি তো খুব ভালোই আছি, আশা রাখছি আমার সকল বন্ধুরাও খুব ভালো আছে। শখ এমন একটা জিনিস যা কম বেশি সকলেরই থাকে। যে যেমন মানুষ তার শখও সেই রকম। অনেক মানুষ খুব সহজেই নিজের শখ পূরণ করতে পারে, আবার কেউ কেউ পরিবারের দায়িত্ব সামলাতে সামলাতে অন্যের শখ পূরণ করতে গিয়ে নিজের শখের কথা বেমালুম ভুলে যান। চলুন আজ এই শখ নিয়েই একটি মজার গল্প আপনাদের শোনায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আপনাদের শোনাবো সুলেখিকা আশাপূর্ণা দেবীর রচিত ছোট গল্প ঘ্যাচ করে। সব মানুষই কিন্তু শৌখিন নয়, কিন্তু কিছু না কিছু শখ প্রত্যেকেরই থাকে। কারো বা ভ্রমণের শখ, কারো বা শিকারের, কারো বা খাওয়ার শখ আছে, কারো বা খাওয়ানোর, এমনি নানা শখ থাকে প্রত্যেকের মধ্যে। আবার সিনেমা দেখার শখ আছে শতকরা পঁচানব্বই জনের। কেন, তোমাদের বাড়ির হিসেবই নাও না, ও শখটা নেই কার? ঠাকুমা থেকে ছোট খোকা, বুড়ো ঝি থেকে ছোকরা বামুন ঠাকুর পর্যন্ত সিনেমার নামে কেনা পাগল। তাই এসব হলো শখ। আর শখের একটি মাস্তুতো ভাই আছে, তার নাম হলো গিয়ে স্বাদ। যেমন আমাদের হাঁদুর আজীবনের স্বাদ জাহাজের কাপ্তেন হবার, আর বক্কেশ্বরের ছোট কাকার চিরকালের স্বাদ এরোপ্লেনের পাইলট হবার। জজ হবার স্বাদ তো আকছার লোকেরই আছে, আমারই তো, মানে আমি তো ডায়েরির পাতায় লিস্ট করে রেখেছি, দৈবাদেশে হঠাৎ কোনোদিন যদি চিফ জজের পোস্টটা পাই, সঙ্গে সঙ্গে কাকে ফাঁসিতে লটকাবার হুকুম দেব। আমাদের ঘটাইদার কিন্তু এত বড় আর এমন রোমাঞ্চকর স্বাদ কোনো কালেই নেই। আছে ছোট্ট একটি স্বাদ। ঘটাইদা যখন ম্যাট্রিক পড়তো আর আমি ফোর্থ ক্লাসে, সেকালে ওই রকমই বলা হতো। তখন থেকেই ঘটাইদা এই স্বাদটি আমাদের কাছে ব্যক্ত করত। সেই কাল থেকেই ঘটাইদার একটা ধুমদোষের অভ্যেস সৃষ্টি হয়েছিল। ও যখন মুখের সামনে ধোঁয়ার কুণ্ডলি উড়িয়ে বিশ্বের দিকে কেমন একটা হাস্যভরা দৃষ্টি এনে বলতো, জীবনে এইটিই হচ্ছে আমার একমাত্র স্বাদ, বুঝলি, অনলি ওয়ান। একটা বড় চাকরি, আর হঠাৎ একদিন বড় সাহেবের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে মুখের ওপর চোটপাট করে ঘ্যাচ করে চাকরিটা ছেড়ে দেওয়া, ব্যাস। তখন আমার আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম, কি অদ্ভুত আর মৌলিক স্বাদ, আর সত্যি সাধের মতো স্বাদ। একদিন অবশ্য আমি একটি বোকার মতো প্রশ্ন করে ফেলেছিলাম, আর হাস্যাস্পদও হয়েছিলাম। বলেছিলাম, আচ্ছা ঘটাইদা, বড় সাহেব যদি খুব ভালো হয় কি করে ঝগড়া বাঁধাবে তাহলে? হে হে করে হেসে উঠেছিলেন ঘটাইদা। হেসে হেসে আর দুলে দুলে কিছুক্ষণ আমাকে অপ্রতিভ করে রেখে অতঃপর কাঁচি মার্কায় একটি সুকটান দিয়ে বলেছিলেন, ঝগড়া বাঁধাবার জন্য আবার কারণ খুঁজতে হয় নাকি? খুব জানা আছে, ওর জন্য ভাবি নেই, ও তো স্বেচ্ছাধীন। আমি আবার বলে ফেলেছিলাম, চাকরি ছাড়াটায় কি এমন সুখ হবে? সুখ? ঘটাইদা নিমীলিত নেত্রে বলেন, বুঝবি না রে, বুঝবি না, ও সবাই বোঝে না। নইলে দেখছি তো দেহাত্মা লোককে জীবন কাটিয়ে দিচ্ছে একই অফিসে কলম ঘষে। ছি, বড় সাহেবের নাকের উপর রেজিগনেশন লেটারখানা ছুঁড়ে মেরে ঘ্যাচ করে চাকরি ছেড়ে দিয়ে চলে আসার আস্বাদ যদি বুঝতো লোকে। ভয়ে ভয়ে বলেছিলাম, কিন্তু তুমি তো কোনোদিন চাকরি করনি ঘটাইদা, তুমি কি করে বুঝলে? কি করে বুঝলাম? বলি, কবিরা কি করে স্বর্গসুখের মহিমা বোঝে রে? কল্পনায়, বুঝলি, কল্পনায়। তা এসব তো ছাত্র জীবনের কথা। তারপর বিএ পাশের পর, মানে ঘটাইদার বিএ পাশের পর পিসে মশাই ঘটাইদাকে তার এক বন্ধুর শালার অফিসে ঢুকিয়ে দিলেন। ও, বলা হয়নি বুঝি? হ্যাঁ, ঘটাইদাই আমার পিস্তত দাদা। চাকরি হওয়ার পর ঘটাইদা প্রথম মাইনে পেয়ে ঘটা করে একদিন আমাদের বাড়ি এসে বাড়ি শুদ্ধ সকলকে সিনেমা দেখালে। উপরি আবার ঠাকুমাকে, মানে ওর দিদিমাকে সিল্কের নামাবলি দিয়ে প্রণাম, ধন্যি ধন্যি করলো সবাই ঘটাইদাকে। নজরটা বরাবরই উঁচু ঘটাইদার, বেশ স্পষ্ট মনে আছে। পরের মাসে আমাকে দু দুদিন হোটেলে খাইয়েছিল, আর আমার ছোট ভাই বিল্লুকে কিনে দিয়েছিল ক্যারাম বোর্ড। সেই সময় একদিন কথাটা পারলাম, ফিসফিস করে বললাম, ঘটাইদা কবে সেটা করবে? ঘটাইদা আশ্চর্য হয়ে বলল, কোনটা রে? মহৎ সাহেব বললাম, আহ, সেই আসল কাজটা, বড় সাহেবের মুখের উপর চোটপাট করে ঘ্যাচ করে চাকরিটা। ঘটাইদা একটু উচ্চাঙ্গের হাসি এসে বললেন, ওহ, সেই কথা বলছিস? সে তো যে কোনো দিন ইচ্ছে, নিজের হাতের মুঠোয়। তবে কি কথা জানিস, পিঁপড়ে মেরে হাত নষ্ট করে লাভ কি? ভারী তো দেড়শো টাকার চাকরি, থাকলেই বা কি আর ছাড়লেই বা কি। এটা মোটা মাইনের চাকরি না হলে ঘ্যাচ করে ছেড়ে সুখ কি? কথাটা অনুধাবন করি, সত্যিই বটে, বড় চাকরির কথাই বারবার বলেছে ঘটাইদা।
তা এসব তো অনেক দিনের কথা। তারপর আমারও ছাত্র জীবন শেষ হলো, এদিকে ওদিকে ঘুরতে লেগেছি নিজের ধান্দায়। হঠাৎ শুনি ঘটাইদা দিব্যি বিরাট একটা পোস্ট বাগিয়েছে। পিসেমশাইয়ের শালা অর্থাৎ ঘটাইদার বড় সাহেব ঘটাইদার উপর সন্তুষ্ট হয়ে তাকে স্যাব ম্যানেজার করে দিয়েছেন। চারশো টাকা মাইনে, আরও কিসব অ্যালাউন্স। সকলে মিলে ঘটাইদার ভাগ্যকে ধন্যি ধন্যি করতে লাগলো। পিসিমা সত্যনারায়ণের শিরনি দিলেন। গেলাম আমরা, খুব হৈ হৈ, খুব ফুর্তি সবাই। ঘটাইদা নিজে নিজেই কড়াপাকের মুন্ডি সন্দেশের ঝোড়া হাতে নিয়ে বিলাতে লেগেছে। বুঝলাম এতদিনে ঘটাইদার চিরজীবনের স্বাদ মেটাবার আশা হয়েছে, সেই জন্যই এমন খুশিতে উপচে পড়েছে সে। আশায় আশায় দিন গুনি। কোন দিন ঘটাইদা উৎফুল্ল মুখে এসে বলে বলে দিয়ে দিলাম বুঝলি, ঘ্যাচ করে ছেড়ে দিয়ে এলাম চাকরিটা। রেজিগনেশন লেটারটা ব্যাটার নাকের উপর ছুঁড়ে দিয়ে সোজা বেরিয়ে এলাম জুতো মশমশিয়ে। না, ঘটাইদা আর আসে না। অতঃপর নিজেই একদিন যাই। ঘটাইদা খুব সমাদর করে বসায়, বসিয়ে বলে, যেতে পারি না রে, বড্ড কাজের চাপ। ফস করে বলে ফেললাম, তা তো বুঝছি, কিন্তু আসল কাজটার কি হলো? আসল কাজ? ঘটাইদা ভুরু কুচকে তাকালো, সংক্ষিপ্ত করে বলে, আহ, তোমার সেই ঘ্যাচ করে। ও হো হো। ঘটাইদা একটু মধুর হাসি এসে বললেন, হবে হবে। কেন, হয়েই আছে, ইচ্ছা করলেই যে কোনো দিন। ব্যাটা কিসে চটে তাও জানা আছে, লাগিয়ে দিলেই হলো। তবে কি জানিস, কি কি জানিস, ছোটখাটো কথা হচ্ছে, ছোটখাটো কটা ইচ্ছা আছে, সেগুলো মিটিয়ে নিই। মানে টাকা ছাড়া তো কোনো ইচ্ছেই মেটবার নয়। বাবার জন্য একটা রূপোর গড়গড়া গড়িয়ে দেবার ইচ্ছা আছে বুঝলি। মার নাকি লক্ষ্মীর কৌটো সোনা দিয়ে গড়বার ইচ্ছে। নিজের গোটা কয়েক, মানে বেশ গোটা কয়েক স্যুট করিয়ে নেব ঠিক করেছি, আর জোড়া কতক জুতো, ব্যাস। তারপরেই একদিন ঘ্যাচ করে। তারপরটা কিন্তু হয়ে গেল নানা রকম। তারপর বিয়ে হয়ে গেল ঘটাইদার খুব ঘটাপটা করে। আমি বললাম, ঘটাইদা তোমার আজীবনের স্বাদ তাহলে খতম, বিয়ে টিয়ে করে সংসারী হয়ে গেলে। ঘটাইদা একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলেন, দূর, আমি এসব স্ত্রী পুত্র পরিবারের কেয়ার করি না। দেখিস না কোন দিন শুনবি পাঁচশো টাকার চাকরিটা তোদের ঘটাইদা ঘ্যাচ করে, ব্যাস। আমিও এদিকে ক্রমশ জড়িয়ে পড়েছি, ঘটাইদার সঙ্গে দেখা সাক্ষাৎ কমই ঘটে। ইতবৎসরে হঠাৎ একদিন পিসেমশাই হার্ট ফেল করলেন। মনে মনে নিঃশ্বাস ফেললাম, বেচারা ঘটাইদা সবে মাত্র যেই চারিদিকে একটু গুছিয়ে নিয়ে আজন্মের স্বাদ মেটাবার তাল খুঁজছিল, তখনই কিনা পিসেমশাই সাধে বাদ সাধলেন। আমি আর বলিনি, ঘটাইদা নিজেই বললেন একদিন, একটা বিষাদের হাসি হেসে বললেন, সবাই ঘাড়ে পড়ে গেল।
বড় সাহেবকে চটানো ছেড়ে উল্টে আরও তোয়াজ করতে হবে। না, একটা লটারি ফাটারিতে ফার্স্ট প্রাইজ না পেলে আর স্বাদটা মিটবে না। প্রাণপণে টিকিট কিনে চলেছি বুঝলি, ডার্বি, রেঞ্জার্স, আইরিশ সুইপ কোনোটা বাদ দিচ্ছি না। ব্যাটার ছেলের ভারী অহংকার, ধরাকে যেন সরা জ্ঞান করে। মুখের ওপর রেজিগনেশন লেটারটা ছুঁড়ে মেরে যেদিন ঘ্যাচ করে চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসবো, সেই দিন টের পাবে বাছাধন, বুঝলি? ব্যাটার ছেলে অবশ্য বড় সাহেব, মনে মনে হাসি। লটারির টিকিটে টাকা পাওয়া সত্যিকার জলজ্যান্ত চেনা কোনো লোককে পেতে তো দেখিনি কখনো। ঘটাইদার কি আশা, মানে দুরাশা। কিন্তু এবার যা বলবো সে প্রায় বানানো গল্পের মতো। দুরাশা সফল হতে দেখেছ কারো এরকম দুর্দান্ত দুরাশা? আইরিশ সুইপে ফার্স্ট প্রাইজ পেতে দেখেছ কখনো কাউকে? কই আমি তো দেখিনি। দেখলাম আইরিশ সুইপে ফার্স্ট প্রাইজ পেয়েছে আমাদের ঘটাইদা, সেই সাতখান চারখানা হাতওয়ালা চিরকালের ঘটাইদা। উহ, অবিশ্বাস করার ইচ্ছে আর নেই, মানতেই হলো ভগবান। পিসেমশাইয়ের গঙ্গালাভের পর বছর দশ বারো কেটে গেছে, কাজেই তখন আর হৈ হৈ করতে যেতে বাধা নেই। গেলাম, হৈ হৈ করতে করতেই বললাম, ঘটাইদা আর কেন, যা পেলে তাতে গুছিয়ে চলতে পারলে পায়ের উপর পা দিয়ে কাটিয়ে দিতে পারবে। লাখখানেক টাকার সুদটা তো সোজা নয়। ব্যাস, এইবারে হাতি মেরে হাত সার্থক করে ফেলো। ঘটাইদার পিঁপড়ে মেরে হাত নষ্টর কথাটা মনে পড়ে গেল বলেই হাতির কথা তোলা। ঘটাইদা অবাক হয়ে বললেন, হাতিটা কি? বললাম, কেন, তোমার চাকরিটা? পিঁপড়ে তো এখন দিব্যি হাতি হয়ে উঠেছে, নাকি সে স্বাদ আর নাই? ঘটাইদা প্রথমটা বললেন, ও হো হো হো, সেই কথা। তারপর একটু যেন ক্যাবলা হাসি হেসে বললেন, স্বাদ ঠিকই আছে বুঝলি, বরং আরো বেড়েছে। এখন আবার বড় সাহেব মানে জেনারেল ম্যানেজার ব্যাটা হয়েছে নতুন, আর মহাপাজি, আমার চাইতে বয়সে ছোট, কাজের কাঁচকলাও বোঝে না, অথচ আমার উপর আসে সর্দারি করতে। ইচ্ছা করে দিই একখানা রেজিগনেশন লেটার নাকের ওপর ছুঁড়ে। আমি মহাৎসহে বলি, তা দিয়েই ফেলো না, এখন আর তোমার ভাবনা কি? বৌদি, তুমি আর পিসিমা, এই তিনটে লোক। লটারির টাকাটা যা পেলে তাতে। ঘটাইদা মুখের সামনের কুণ্ডলি পাকানো ধোঁয়াটা ডান হাত দিয়ে সরিয়ে বাঁ হাতে ধরা সোনালি ব্যান্ডের সিগারেটটায় একটা সুখটান দিয়ে একটু উদাস হাসি হেসে বললেন, কথাটা ঠিক, তবে কি জানিস, টাকাগুলোকে রাখতে হবে ব্যাংকে। ব্যাংকের কথা কি বলা যায়, হঠাৎ যদি ফেলই করে বসে, ঘ্যাচ করে চাকরি ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে?
আজকের গল্পটি এখানেই সমাপ্ত করলাম। গল্প বলবো বলে সাথে আমি সঞ্চিতা এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। কি অদ্ভুত শখ বলুন দেখি। যাক, এই শখ পূরণ না হয়ে ভালোই হয়েছে, কি বলেন আপনারা? আপনাদের কারোর আছে নাকি এরকম শখ? আচ্ছা, যাই হোক, গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে গল্প পাঠে আরও উৎসাহিত করবে। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে সকলকে আমাদের এই সাহিত্য সম্পদগুলো উপভোগ করার সুযোগ করে দেবেন। এরকম আরও সাহিত্যরস উপভোগ করতে ইচ্ছুক হলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, তবেই তো প্রত্যেক সপ্তাহে সবার আগে আপনি এগুলো উপভোগ করতে পারবেন। আপনাদের পাশে থাকার আশা নিয়ে বিদায় নিলাম। কথা হবে আগামী রবিবার। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।